আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো, একটা ভাই আমাকে একজন না কয়েকজনই এরকম প্রশ্ন করছেন যে আপনি বিদেশে এখনো যান নাই, বিদেশে যাওয়ার জন্য কাজ শিখবেন এবং তার প্ল্যান ইউরোপে, প্রথমে হয়তো বা মিডল ইস্টে যাইব এরকম বলছেন। আবার আরেকজনে বলছে তার প্ল্যান মিডল ইস্টে কোন ধরনের কাজ শিখলে ভালো হয়। তাই আবার ওয়েল্ডিংয়ের কথা বলছে যে ওয়েল্ডিং কাজ শিখলে কেমন হবে এরকম। তা ওয়েল্ডিং যদি কাজ করেন মিডল ইস্টের জন্য ওয়েল্ডিং কাজ শিখলে পরে ভালো হয়। একের অধিক কাজ শিখলে আরও ভালো হয়। যেমন আপনি একটা কাজ জানেন, তার পাশাপাশি আরেকটা কাজ শেখা শুরু করলেন বিদেশে যাওয়ার আগ পর্যন্ত। আবার কিছু ভাই এরকম প্রশ্ন করছেন যে গাড়ি চালানোর বিষয়ে আসতে চাই, এখানে গাড়ি চালানোর কাজ আছে কিনা। তো এই দেশে যার যার গাড়ি শেষে চালায়, এটা আমি অনেক ভিডিওতেই বলছি, এই কাজটা খুবই হার্ড পাওয়া। এটা হয়তো বা মিডল ইস্ট ওই সব দেশে এরকম হয়, আপনি ওইখানে যে গাড়ি চালাইতে পারেন, বাসা বাড়ির গাড়ি। এখানে কোম্পানির গাড়ি আছে, কিন্তু এখানে কোম্পানির গাড়িগুলি শুধুমাত্র যারা এখানে কাগজপত্র এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যাওয়ার অনুমতি আছে তারাই শুধু এই কাজগুলি করে। বেশিরভাগ ইন্ডিয়ানরা করে, এইগুলি আমি দেখছি। বাংলাদেশিরা খুবই কম আছে, হয়তো বা খুব কম। তবে যদি বাইরে যাইতে চান মিডল ইস্টে ওয়েল্ডিং কাজটা শিখতে পারেন, এর পাশাপাশি অন্য অন্য কাজ শিখতে পারেন। ড্রাইভিং কাজটা শেখা রাখা ভালো, ওইটা কিন্তু অনেক হার্ড একটা জব না, ড্রাইভিংটা কিন্তু অনেক সহজ, মোটামুটি অল্প দিনের মধ্যেই হয়ে যায়। 15-20 দিন চালাইলে মোটামুটি আয়ত্তে এসে যায় হাতে। এক মাস চালালে পুরোপুরি শেখা যায় মোটামুটি। তো এটা শিখতে পারেন, এটা শেখা রাখা ভালো, যে কোনো সময় এটা কাজে লাগতে পারে। এর পাশাপাশি মিডল ইস্টের জন্য ওয়েল্ডিং কাজটা শিখতে পারেন। ওয়েল্ডিং কাজটা এটার ভ্যালু আছে। আপনি যদি ধরেন কাজ জানেন না, বাইরে যাওয়ার উদ্দেশ্য করছেন, এক ব্যবস্থা হয়ে যাবে এরকম চিন্তা ভাবনা করলেন যে আমি এখন কাজ শিখে কী করব, ওইখানে যায় যদি অন্য কাজ পড়ে। কিন্তু আপনি যদি কাজ জানা থাকে, ধরেন আপনি গেলেন, ওইখানে যাওয়ার পরে আপনি অন্য কাজ পড়ছে, কোনো এক সময় ওই কাজ জানেন, তো ওই কোম্পানি বা অন্য কোম্পানিতে আপনি মুভ করতে পারবেন যে আপনি ওই ওয়েল্ডিংয়ের কাজ জানেন। আর যদি কাজ জানা না থাকে তাহলে কিন্তু ওই ছোটোখাটো যে কাজগুলি হেল্পিং হ্যান্ড বলা চলে, যে হেল্পিং হ্যান্ড করলে কিন্তু বেশি টাকা পয়সা ইনকাম অনেক করা যায় না, আর সবার কথা শুনতে হয়। যেমন ছোটো ছোটো কাজ, যেমন একটা বড় একটা কাজ হইতেছে, ওইখানে ওয়েল্ডার যদি আপনি ওয়েল্ডিং করেন তখন আপনার দামটা একটু বেশি দেয় কোম্পানি থেকে। আর যদি ধরেন আপনি কাজ তেমন জানেন না, ওই আপনাকে এখানে দিল কতক্ষণ, ওইখানে দিল কতক্ষণ, এই একজনের সাথে আরেকজনের সাথে এরকম টানা হেঁচড়া করা। তার সবচেয়ে প্রথমে বলি আরেকটা বিষয় বলা ছিল প্রথমে, এটা শেষ হয়ে গেছে। তো ইউরোপের যাওয়ার জন্য যেই কথাটা বলা হয়েছিল যে ওই লোকে ইউরোপে যাওয়ার প্ল্যান করতেছেন, তা আমি যতটুকু জানি আমার ফ্রেন্ডের থেকে আমি ওইটা শুনছি যে ইউরোপে এই হার্ডওয়ার্ক কাজগুলি খুব কম হয়।
তাই এটা নাই বললেই চলে ওইদিকে। ওইদিকে মোটামুটি সবাই অন্য অন্য কাজ করে, এই রেস্টুরেন্ট আবিজাবি এইসব কাজগুলি বেশি করে। তো এইসব কাজগুলির আবার ওইখানে নাই যে তা না, আছে। ওই আমাকে বলছে যে আছে, খুব কম, অনেক কম। যেমন প্রায় 2-3 বছর আগে আমাদের কোম্পানিতে একটা সুইজারল্যান্ড থেকে একজন লোক আমাদের কোম্পানি থেকে বুট বানায় নিছিল এবং সে প্রায় মাসখানির মতন আমাদের এখানে থাইকে তারপরে লাস্ট ফিনিশিং যখন হয়েছে তখন সে এখানে এসে কাজ দেখে নিছিল লাস্ট ফিনিশিংয়ের সময়। তো সেক্ষেত্রে ওদের ওইখানে এই হটওয়ার কাজগুলি খুব কম হয়। আপনি আমার কথা বিশ্বাস না হলে আপনার পরিচিত কোনো লোক যদি থাকে যে ইউরোপে থাকে, তার থেকে খোঁজ নিয়ে দেখতে পারেন। বেশিরভাগ লোক রেস্টুরেন্ট বা অন্যান্য কাজ, ইটালিতে দেখতে পারি যে কৃষি কাজ করে, এইসব কাজগুলি বেশি হয়। যদি ওইখানে যেমন আমার আত্মীয় একজন আছে, সে ইটালি থাকে, সে ওইখানে ওয়েল্ডিং কাজ করে, তো ভালো বেতন পায়। আর যারা অন্য অন্য কাজ করে তাদের বেতন অবশ্যই একটু কম হইব, আর তাদের জবটাও কিন্তু সবসময় ভালো থাকে না। তো হ্যাঁ, একদম যে নাই তা না, ওইখানেও আপনি যদি কাজ জানা থাকে, হয়তো বা একটা কাজ করলেন, কোনো এক সময় ওয়েল্ডিং জব আপনি ঢুকে গেলেন, তো সেক্ষেত্রে ওয়েল্ডিং জব কাজটা জানা অনেক ভালো, জানা থাকা অনেক ভালো। যেহেতু আমরা প্রবাসে থেকে বাইরের দেশে থেকে অন্য দেশে যাব, তো ওই ক্ষেত্রে আমি মনে করি একের অধিক কাজ শিখবেন। যেমন আমি সিঙ্গাপুরে প্রথমে আসছিলাম আপনার লেবার হিসাবে। আমি ওই বাংলাদেশে ওয়েল্ডিং কাজ করছিলাম, স্টিলের ওয়েল্ডিং, অ্যালুমিনিয়ামের ওয়েল্ডিং কখনো করি না। তা আমি কাজ করছি অ্যালুমিনিয়ামের কোম্পানিতে পড়ছিলাম ওইখানে। তারপরেও যে আমার একটা আইডিয়া ছিল, ওই আইডিয়া কিন্তু ভালো কাজে হয়েছে। কারণ আমি যদি হটওয়ার কাজ না করতাম ওইখানে যায় আমার মানায় নিতে একটু কষ্ট হয়ে গেত। তারপরেও যেহেতু নতুন এক জায়গায় এক দেশ থেকে আইসা আরেক দেশে একটু তো কষ্ট হয়েছে, তারপরে মানায় নিছি। তারপরে আমি ওই ফেব্রিকেশন ওইখানে জব করার পরে পরে আস্তে আস্তে অনেক দূর আগে যাওয়ার পরে এখানে আসার পরে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ দুটোটাই করি, ওয়েল্ডিং ফেব্রিকেশন সব কিছুই করা হয়, ফিট আউট এগুলি সবই করা হয়, যখন যেটা পরে ওইটাই করি। যেহেতু আমি কাজ পারি এই কারণেই করতে পারতাছি। আর আমি যদি কাজ না পারতাম হয়তো বা সিঙ্গাপুর থেকে এখানেও আসা সম্ভব হতো না। তো সেক্ষেত্রে বললো যে আমার কিন্তু কোনো চিন্তা ভাবনাই ছিল না যে আমি নিউজিল্যান্ড আসতে পারবো কি না, কিন্তু আমি কাজ জানি বিদায় কেমনে আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু কারোর মাধ্যমে টাকা দিয়ে আসি নাই, আমি কিন্তু ওই নিজে ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়ে তারপরে এখানে আসছি। সেখানে আমার যোগ্যতা আছে দেখেই এখানে আমি আসতে পারছি। তো এটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি যে আপনারাও নিজের যোগ্যতা নিজে অর্জন করুন। আপনি যদি নিজে কাজ না পারেন অথচ আপনার ইচ্ছা আপনি অন্য দেশে যাবেন, বড় একটা দেশে যাবেন, ভালো কাজ করবেন, আপনি কিন্তু পারবেন না, কারণ আপনার যোগ্যতা নাই। আর আপনার যদি যোগ্যতা থাকে একদিন না একদিন আপনি সফল হইবেনই। এটা আপনার নিজের প্রতি আপনি বিশ্বাস রাখতে হবে যে কোনো একদিন কোনোভাবে আপনি সফল হইবেন। তাই আশা করি উত্তরটা বুঝতে পারছেন যে বাইরে আসার জন্য কি কাজ শিখলে পরে ভালো হয়। তো ধন্যবাদ সবাইকে, দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।